হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও যে কীভাবে তোমরা ইম্পোস্টার রিপোর্ট করবা। অনেকে ইম্পোস্টার রিপোর্ট করো কিন্তু কি কোনো কাজ হয় না, বা আপনার একটা আইডি হ্যারাসমেন্ট করতেছে বা আপনি একটা আইডি রিমুভ করতে চাইছেন কিন্তু কি আপনার ইম্পোস্টার রিপোর্ট ধরতেছে না। হ্যাঁ, তো আজকে ওইটাই দেখো যে কীভাবে তোমরা ইম্পোস্টার রিপোর্ট মারবা। এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ, যেটাতে আমরা ইম্পোস্টার মারার রিভিউ বা যে কোনো কাজের রিভিউ দিয়ে থাকি। এই যে দেখো আমাদের ইম্পোস্টার মারার রিভিউগুলো। তো আমি অনেকের কাজ করে দিয়েছি ইম্পোস্টার, যাদের হ্যারাসমেন্ট কেস টেস আছে ওগুলো সলভ করে দিয়েছি। তো আপনারা যাদের এরকম কোনো সমস্যা আছে বা আমাকে দিয়ে ইম্পোস্টার কাজ করাতে চান, যে কোনো আইডি নিয়োগ করাতে চান, তাহলে আপনারা সবাই আমার টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে ইনবক্স করুন। আমি কিন্তু ওইখানে আমার সব কাজ করে দিচ্ছি। আমাদের যা ক্লায়েন্ট আছে যাদের সবার ওই কাজগুলো আমরা ওইখানে করে দিচ্ছি। যে ফেসবুকের যে কোনো সমস্যা আমরা তাকে হেল্প করছি এই গ্রুপে। তো আপনারা চাইলে এই টেলিগ্রাম লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হ্যাঁ, তো আপনারা সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, জয়েন হয়ে যে কোনো সমস্যা আমাকে নক দেবেন। হ্যাঁ, এরপর চলে যাবো আমরা একটি ব্রাউজারে, ঠিক আছে, কীভাবে ইম্পোস্টার রিপোর্ট মারবো। হ্যাঁ, ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে গিয়ে সার্চ করবো ফেসবুক ইম্পোস্টার রিপোর্ট, ঠিক আছে, ফেসবুক ইম্পোস্টার রিপোর্ট। তোমরা যে ব্রাউজার দিয়ে মারবো অবশ্যই ওই ব্রাউজার ফ্রেশ করে নিবা, মানে ক্লিয়ার ডাটা করে নিবা, ঠিক আছে। তো এখানে ফেসবুক ইম্পোস্টার রিপোর্ট লিখে সার্চ করবা, তারপর প্রথম ফর্মটিতে ক্লিক করবা, প্রথম ফর্মটিতে ক্লিক করবো। হ্যাঁ, তারপর এখানে প্রথমে সামনে ক্লিক করার পর সামনে ক্লিক করবা, তারপরে নোতে ক্লিক করবা, তারপরে ইয়েসে ক্লিক করবা, তো একটা ফর্ম ওপেন হবে। তো your name, your নেমের জায়গায় তোমার সেই আইডি নেম দিবা, তুমি যারা দিতে পারবা, ঠিক আছে। তারপর হচ্ছে your contact email, এটা তুমি ইনস্টারের থেকে যে কোনো একটা ফ্রেশ মেল দিবা। তারপর আছে হলো এখানে হলো ইম্পোস্টার নেম, ওই ইউর নেমে যা দিচ্ছ ইম্পোস্টার নেমও সেম দিবে। আর চুজ ফাইল, ওই ইমেল অ্যাড্রেস আর নাম্বার ওইটা খালি থাকবে। ওই চুজ ফাইলের ভিতরে তুমি যে আইডি কার্ড বা ডেট অফ বার্থ দিয়ে মারবা ওইটা দিবা। তোমার কাছে যদি ওই আইডি ডেট অফ বার্থ না থাকে বা বার্থডে কার্ড না থাকে, তাহলে তুমি অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন আমাকে ইনবক্স করো, আমি সব বানিয়ে দিই, আমি সব কার্ড বানিয়ে মানুষকে হেল্প করি। তো আমাদের কাছে এরকম কার্ড অ্যাভেলেবেল আছে, তো তোমরা চাইলে আমাদের থেকেও নিতে পারো, ঠিক আছে। তোমরা আমাদের থেকেও নিতে পারো, সবাই টেলিগ্রামে জয়েন নাও। আর অবশ্যই এই কার্ডটা তোমাদের ইম্পোস্টার রিপোর্ট ধরবে না, তো এই কার্ডটার জন্য সবাই টেলিগ্রাম নক দাও। তারপর এখানে তোমার ওই আইডির লিঙ্ক দিয়ে দিবা, আইডির লিঙ্ক দিয়ে দিবা, আর নিচে হচ্ছে এডিশনাল দিয়ে দিবা। আর এই এডিশনালটা আমার গ্রুপে দেওয়া থাকবে, হ্যাঁ, টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। তো তারপরে তোমার ওই স্যান্ডে ক্লিক করবা, স্যান্ডে ক্লিক করার পর রিপোর্টটি কনফার্ম করবা, আর অবশ্যই ব্রাউজার ফ্রেশ করে নিবা, ঠিক আছে। দেখো ব্রাউজার রিপোর্টটি কিন্তু সাকসেসফুল হয়েছে, কিন্তু এখন তোমার যেই মেইল দিছো ওই মেইলে একটা মানে মেসেজ যাবে, মানে রিভিউ যাবে তোমার মেইলের ইম্পোস্টার রিপোর্টের। তো তোমার ইম্পোস্টার রিপোর্ট যদি ভালো মানে ধরে তাহলে কীরকম মেইল যাবে সেটাই আমি তোমাদের আজকে দেখাবো, যে আমার পজিটিভ মেইলগুলা যেগুলো আমি হ্যারাসমেন্ট কেস সলভ করছি। হ্যাঁ, এই যে দেখো এরকম এরকম রিভিউ গেলে মনে করবা যে আইডি নষ্ট হয়ে গেছে। তো যারা যারা যে কোনো সমস্যা আমার এই টেলিগ্রামে যোগাযোগ করো।